আসসালামু আলাইকুম everyone, good morning, welcome back to our channel Masum Monika YouTube চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা জানাচ্ছি।
দোকান মায়ের দোকান হয়ে গেছি।
কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো। আমরা আজকে মোটামুটি ভালো আছি। মাথাটা কেন জানি না ব্যথা করছে, কেন জানি না বলতে অনেক সকালে উঠেছি। মাসুমের বাবা হচ্ছে আজকে ব্লাড টেস্ট করতে গেছে কোচবিহারে, কালকে ও ডাক্তার দেখাবে, তো অনেক সকালে আমাকে ডেকে দিয়েছে, ও গেছে আমাকেও ডেকে দিয়েছে। তো আমি উঠলাম, উঠে এখনও চাটা খাইনি, উঠে কি কি করলাম ভিডিও এডিট ফেডিট করলাম, করে এইমাত্র উঠলাম। উঠে এই যে দেখছি বাইরে এত হাওয়া দিয়েছে, ঠান্ডা একদম হাড়ের ভিতরে ঠান্ডা লেগে যাচ্ছে।
মা, আমি এখানে থাকতে চাই না, আমার হাত আমার হাত ঠান্ডা হয়ে গেছে মা।
যাও যাও যাও, টুপি পরো গিয়ে, টুপি পরো, যাও যাও যাও।
কিন্তু মা আমার পায়ে তো ব্যথা, নামবো কি করে?
আজকেও পায়ে ব্যথা করে না? মস্ত করে নামো।
না না,
কালকে মাসুম পড়ে গেছে, ওর পায়ে ব্যথা ব্যথা পাইছে, উপরেরটা ব্যথা করে এখন না?
ওই
হ্যাঁ হ্যাঁ, কালকে পড়ে গেছে ওর নানু বাড়ি গিয়ে, ওখানে ব্যথা পাইছে।
এখন এই জায়গাটা ব্যথা করে, শুয়ে পড়তে পারি না।
তার আগে আবার একদিন রাস্তায় পড়ে গেছে, ওখানে ব্যথা পাইছে। একটা ব্যথা না সারতেই আর একটা ব্যথা পেয়ে যায়। এখন মাসুমকে ব্রাশ করাবো, করে চা বানাবো, চা খাবো।
মা হচ্ছে ব্লগার, ছেলে হচ্ছে ক্যামেরাম্যান। তো মাসুমের হাতে ক্যামেরা ধরিয়ে দিলাম যে একটু ভিডিও করো তো বাবু। তো ও দেখো ভিডিও করছে, ভিডিও করছে কি ও একদম ওইখানে ধরেই আছে, ক্যামেরাটা ধরেই আছে। একটা কাট মেরে দিলাম, তারপর মাসুম ভিতরে গেছে। আমি ডেকেছিলাম যে ভেতরে আসো, কি ভিডিও করছো তুমি? তো এই যে চলে আসলো। আমি এখন ছাগল বের করে বাইরে দিয়ে দেবো। আর মাসুমের বাবা বাড়িতে নেই, থাকলে এই কাজটা ওই করে, তো সেক্ষেত্রে আমার একটু আরাম হয়ে যায়। তো আজকে আর আরাম হচ্ছে না, মাসুমকে তুললাম, তারপর কাজকর্ম সব করছি। আর ওই দেখো আমাদের কিন্তু বেড়া দেওয়ার কাজ অনেকটাই হয়ে গেছে। বেড়াটা দিলে তখন আর ছাগল এইভাবে বাঁধতে হবে না, ছাগলগুলো তখন ছেড়ে দিয়ে রাখতে পারবো। তো এটাই একটা শান্তি লাগছে। আর আজকে এগুলো সব বেড়া মোটামুটি দেওয়া হয়ে যাবে, অল্প একটুই বাকি থাকবে কাজ। তো চলো মাসুমকে এখন ব্রাশ ট্রাশ করিয়ে রেডি করাই।
এখন ব্রাশ নিয়ে কিছুক্ষণ ঘুরবে, ঘুরে ঘুরে বেড়াবে, তারপর ব্রাশ করবে। এই যে খিচুড়ি খেয়ে ইনি স্কুলে যাবে, স্কুলে। আজকে ঠান্ডা, হাত মুখ ধুয়ে দিয়েছি, চুলে তেল, মুখে তেল, চিপচিপ করছে।
ইচ্ছা করছে খাই না, স্কুল যাওয়ার ইচ্ছাই করছে না।
কেন খাও না? হ্যাঁ, স্কুল যাওয়ার ইচ্ছে করবে না তো,
তাহলে আমি তাহলে তাহলে এই পনেরো টাকাও হারাইতে হবে না, ভাল লাগে না।
গরম, ঠান্ডা হোক, এখনই নামাইলাম।
মানিক দাদা বোধহয় আসে, আর টাইম তো বোধহয় হয়েই গেল।
সব তোমার ভুল যদি আসে।
মাসুমকে স্কুলে পাঠালাম আজকে, প্রাইমারি স্কুলে পাঠিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে ওর স্কুলে পাঠাইনি, মানে ও যে স্কুলে রেগুলার যায় সেখানে পাঠাইনি, কারণ ওর বাবা যেহেতু বাড়িতে নেই, আমার যাওয়া আসা অনেক প্রবলেম হয়ে যাবে, বাড়িতে আবার কাজ চলছে। তো এখানে এখন আলু সেদ্ধ মাখবো। আলু সেদ্ধ মাখার আগে দেখো গোটা গোটা এইভাবে আলু মেখে খেতে কেমন লাগবে বলো তো, তাই ভাবছিলাম আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম যে এরকমভাবে যদি নুন, পেঁয়াজ, তারপরে হচ্ছে তোমার লঙ্কা দিয়ে তেল দিয়ে মেখে খেলে কেমন লাগবে, একদিন টেস্ট করতে হবে। তো এদিকে আলু সেদ্ধ করছিলাম, আর এইদিকে শাক বসিয়ে দিয়েছি, শাক আলু সেদ্ধ এই রান্না হবে। আর এদিকে ভাত দেখো, ভাত প্রায় হওয়ার দিকে। তারপর ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম, কেন বন্ধ করেছিলাম সেটা পরে শেয়ার করছি তোমাদের সঙ্গে, পরে বলছি। আর এখন হচ্ছে বিকেলবেলা, তো বিকেলবেলা আমি এই যে জামা কাপড়গুলো এখন ঘরে তুলছি, এগুলো ধুয়েছিলাম, ধুয়ে আজকে বাইরে শুকাতে দিয়েছি, কারণ বাইরে বলতে মানে বাড়ির ভেতরে শুকাতে দিয়েছি, কারণ বাইরে কাজ হচ্ছে, ওই বেড়াগুলো খুলেছে, তো সেখানে যেখানে শুকাতে দেই আর কি সেইগুলো নেটগুলো খুলেছে, তো ওখানে আর দেওয়া হয়নি, আর এখানেই দিয়ে দিয়েছি আর কি। তো ভেজা শুকায়নি, আজকে একদমই রোদ ছিল না, আকাশটা দেখতেই পাচ্ছ একদম মেঘলা মেঘলা।
কয়েকদিন যেমন রোদ ছিল তো ওরকম রোদ থাকলে হয়তো শুকিয়ে যেত, কিন্তু একটুও আজকে রোদ ছিল না, একটু হালকা রোদ উঠেছিল, তা ওই না ওঠারই মতন। তো আমি এই যে এখানে এখন যা ইয়ের মধ্যে ওই দড়িটার মধ্যে মেলে মেলে রাখছি। আকাশটাও কীরকম মেঘলা, মনে হয় যে বৃষ্টি নামবে এরকম হয়ে যাচ্ছে। কালকেও এরকম হয়েছে, আজকেও। তো গেটটা বন্ধ করে দেবো। আর ওই দেখো গেটের ওই পাশে কতগুলো জামা প্যান্ট ধুয়েছি, এগুলো সব মাসুমের আর মাসুমের বাবার মোটা মোটা সব জামা কাপড় এইদিকে মেলে দিয়েছিলাম, এখানে রোদ আছে। আর এই বেড়াগুলো নতুন দেওয়া হয়েছে, তো এখানে টিন টিন অনেক কিছু কেটে রাখা আছে। এখন ওই যখন হচ্ছে সব কাজকর্ম হয়ে যাবে তখন এই টিনগুলোকে বিক্রি করে দিব আর কি। তো এই যে এখানে শুকাতে দিয়েছি, আর এখানে মোটাগুলো উপর উপর করে রেখে দিলাম, শুকাবে তো আর না, এমনি রেখে দেওয়া হলো আর কি। পানিটা ঝরে গেছে এই এতটুকুই, আর পুরো ভেজাই আছে, তো জামার ওপরে ওপরে করে রেখে দিলাম। এরপরে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। সকালে একবার উঠান ঝাড়ু দিয়েছিলাম, তারপরে এই এগারোটার দিকেও একবার উঠান ঝাড়ু দিয়েছিলাম। হাওয়া দিচ্ছে, একটা ঠান্ডা হাওয়া, সাথে পাতা উড়ে উড়ে পড়ছে। তিনবার ঝাড়ু দেওয়ার প্রয়োজন হয় না, দুবার একবার দিলেও হয়ে যায়, যেদিন যেরকম আর কি। তো আজকে এই যে পাতা পড়েছে, তো ভাবলাম একটু ঝাড়ু দিয়ে বাইরে ফেলে দেই, বৃষ্টি আসলে এই পাতাগুলোই এরকম হয়ে যাবে যে উঠতেই চাবে না। তো আমি এরকমই করি, বর্ষাকালে যদি বিকেলের দিকে হাওয়া হয় আমি তাড়াতাড়ি ঝাড়ু দিয়ে ফেলে দেই, নাহলে রাতের বেলা বৃষ্টি হলে সমস্যা হয়ে যায়, পাতাগুলো আটকে যায়, উঠতে চায় না, তখন ঝাড়ু দিতে ভীষণই কষ্ট হয়ে যায়। তাই জন্য এই কাজটা উঠানটা অন্তত পক্ষে করে রাখি আর কি, এই বর্ষার দিনের হাওয়া বাতাসের দিনে আর কি। তো এই যে ঝাড়ু দিয়ে একদম বাইরে এইদিকে জমিয়ে রেখেছি পাতাগুলো,
কয়েকদিন পর পর আগুন জ্বালিয়ে পুড়িয়ে দেই। আর বাড়িতে এত পাতা হয়েছে, এখন তো পাতা পড়ার পড়ারই সময় আর কি, শীতকাল, সব গাছের পাতা পড়ে পড়ে পুরো অবস্থা শেষ। চারদিকে অনেক নোংরা জমে আছে, তো বাড়িতে কাজ টাজ হচ্ছে, সেগুলো শেষ হলে সেই নোংরাগুলোও পুড়িয়ে দেওয়া হবে আর কি, পাতা টাতা শুকনো ঘাস।
এই দেখো সুপারি নিয়ে আসা হয়েছে, সুপারি খাবে। আর এই যে বিস্কুট নিয়ে আসলাম, বিস্কুট শেষ হয়ে গেছিলো, একটু চা বানিয়ে দেবো এখন বিকালবেলা।
সুপারি দিলাম, সুপারি খাওয়ার পরে এখন এই যে আর কাজ ছুটির দিকে, তো একটু চা করে দেব। তো চা করে দেবো, খালি চা দেবো না এখন আর, বারবার খালি চা দেই। আসলে বিস্কুট ছিল না, টোস্ট এনেছিলাম, টোস্টও শেষ হয়ে গেছে, তো বিস্কুট আনিয়ে নিলাম। বিস্কুটের প্যাকেটটা পুরো ভাঙা, একদম গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, গুঁড়োগুলো ঢেলে রাখলাম। আমরা না খেলেও ছাগলদেরকে দিলে বা মুরগিদেরকে দিলেও কিন্তু খেয়ে নেয় গুঁড়োগুলো। তো এখন চা বসিয়েও দিয়েছি, এখন এই যে প্লেটের মধ্যে বিস্কুট তুলে নিচ্ছি, আর যে থালাটাতে দেবো ওটা ভেজা, তো আরেকটা প্লেটে তুলে নিলাম, ধুয়ে নিয়ে এসেছিলাম থালাটা। আর এখন এই যে চা ঢেলে নিচ্ছি, গ্লাসটা একটু ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে চাটা ঢালবো, ঢেলে কাপে ঢেলে নিয়ে গিয়ে দিয়ে আসবো। ওরা পেছনের দিকে কাজ করছে, ওখানে নিয়ে যাব। তো চা বানানো হয়ে গেল, মোটামুটি রেডি। আর এই যে এখন ঢেলে নিচ্ছি।
তো এই যে চা বানিয়ে নিলাম আর বিস্কুট, চলো দিয়ে আসি।
চাটা দিয়ে ফেরত আসছিলাম, দেখছি আরে এরা কি খেলছে, এরা মানে ঘুরছে, শুধু ঘুরছে। তা যখনই ক্যামেরা অন করি তখনই আবার ঘোরাটা বন্ধ করে দেয়, একবার ঘুরে বন্ধ করে দিল। এখন এই যে আবার এরকম খেলছে। তো চলো এদের খেলাধুলো তো হতেই থাকবে। এরপরে ঘরে চলে আসলাম। এই যে দেখো মাসুম তো স্কুল থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছে, এখন মাসুম এখানে আঙুর খাচ্ছে। এখানে রেখে দাও সাইডে এইভাবে।
হুম কাটলেটটা কাটাক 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 কাটাক।
মাসুমের আঙুর খাওয়া হয়ে গেল, এর মধ্যেই মনে পড়ে গেল আরে মাসুমকে তো আজকে স্কুল থেকে ইউনিফর্ম দিয়েছে, সেটা তো দেখাই হয়নি এত টেনশনের মাঝখানে। তো এই দেখো এখানে দেখাচ্ছি যে প্যাকেটের মধ্যে মাসুমের নাম, রোল নাম্বার, ক্লাস সব কিছু লেখা আছে, জামার সাইজ সব কিছু লেখা আছে। তো এখন খুলে দেখছি জামাটা হচ্ছে ছাব্বিশ সাইজের, তো ওকে আঠাশটা দিলে ভালো হতো, একটু মানে ফ্রি সাইজ হয়ে যেত। তো আমি এটা পরে মাসুমকে দেখাচ্ছি যে দেখো এভাবে ভিডিও বানায় না, শর্ট ভিডিও। তো এরপরে আমি এই যে এখানে প্যান্টটা খুললাম, তো প্যান্টটা একটু শর্ট হয়, যাই হোক ওদের মাপ মনে হয় নেওয়া হয়নি, কারণ মাসুম তো প্রত্যেকদিন স্কুলে যায় না, তো যার জন্য মনে হয় মাপটা নেওয়া হয়নি। তো যা দিয়েছে চলো ভালোই হয়েছে।
হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো তোমাদের সঙ্গে একটু কথা বলতে আসলাম। আজকে ভিডিওটা এরকমই ছন্ন ছাড়া তোমরা দেখতে পেলে, একটুখানি একটুখানি ভিডিও শ্যুট করেছিলাম। তো আমার হচ্ছে চ্যানেলটা যদিও বা খুব ছোট্ট একটা চ্যানেল, তো প্রায় সাত হাজার সাবস্ক্রাইবার হতে চলেছে, এখনও হয়নি, হবে আশা করছি খুব শীঘ্রই। তো চ্যানেলটাতে আজকে আমি মানে প্রচুর সমস্যা ফেস করছিলাম। আজকে যে ব্লগটা গেছে সেটা আমি খুব সকালবেলায় আপলোড করে দিয়েছি, প্রায় সাড়ে ছটার দিকে, আধ ঘন্টার মধ্যে সেটা আপলোড হয়েও গেছিলো। তারপরে আমি শর্টস আপলোড করেছি, সব ঠিক ছিল চ্যানেলে, সব কিছু চলছিল। তারপর হঠাৎ করেই শর্ট ভিডিও বানাতে গিয়ে দেখি যে চ্যানেলে কিচ্ছু হচ্ছে না, মানে যে প্লাস বাটনটা ক্লিক করলে যে upload a video, create a shorts, তো শর্ট, তারপর হচ্ছে তোমার ক্রিয়েট আ পোস্ট, এরকম যে অপশানগুলো আসে কিচ্ছু আসছিল না। প্লাস অপশানটা আসছিলো, ওখানে টাচ করেই যাচ্ছি করেই যাচ্ছি, কোনো কিছুই আসছে না, কোনো অপশান আসছে না, কিচ্ছু আসছে না। তো আমি ভাবলাম যে অনেক সময় হচ্ছে চ্যানেলে নাকি স্ট্রাইক আসলে এরকম হয়, কিছু পোস্ট করা যায় না। তো আমার চ্যানেলে আলহামদুলিল্লাহ কোনোদিনও স্ট্রাইক আসেনি বা কিছু প্রবলেম হয়নি। তো আমি ঠিক জানিও না যে স্ট্রাইক আসলে কীরকম হয়, কী হয় না হয় জানিও না। তো আমি একদম তাড়াতাড়ি ইমেলে চলে গেলাম, মানে আমার মেইল বক্সে চলে গেলাম যে স্ট্রাইক এসেছে নাকি। তো ওখানে দেখছি যে না, কোনো সেরকম ইমেল নেই। তারপর স্টুডিওতে গিয়ে চেক করছি যে স্ট্রাইক থাকলে তো ওখানে আসে যে ওয়ান স্ট্রাইক বা টু স্ট্রাইক এরকম এসেছে, তো এরকম কিছুই আসেনি। তারপর আমি ভাবলাম যে চ্যানেলে আমি নতুন কি করেছি, ধরো চ্যানেলে তো যা আমি করি ভিডিও আপলোড করি, তারপরে হচ্ছে শর্টস দেই বা হচ্ছে তোমার পোস্ট করি, এই তো করি, এছাড়া তো আর কিছু করিনি। তো তারপর মনে হলো যে আমি ওই কিউআর কোড শেয়ার করেছিলাম, নতুনের মধ্যে একটা কিউআর কোড শেয়ার করেছিলাম, যেটা এপি ব্লগসের প্রিয়ার কিউআর কোড ছিল, আয়ুষের হচ্ছে বিএমটির জন্য যে ও ফান্ড কালেক্ট করছে তার জন্য। তো আমিও ভেবেছিলাম শেয়ার করে যদি একজনও হেল্প করে আমার ভিউয়ার্সদের থেকে, সাবস্ক্রাইবারদের থেকে, তাহলেও আলহামদুলিল্লাহ, তাই তো।
তো এই সময়ে যেহেতু হেল্প করার কথা প্রিয়া বলেছে, সবাই শেয়ার করেছে, তো তারপর আমার মনে হলো আরে সেই জন্য হয়নি। তো একটা ভিডিও আমি দেখছিলাম, একজন দিদি হচ্ছে ভিডিওতে বলেছিল যে কিউআর কোড নাকি শেয়ার করতে নেই চ্যানেলে, প্রবলেম হয়ে যায়। তো আমি ভাবলাম আরে সেটাই হলো নাকি। তারপর আবার দেখছি যে অনেক ব্লগাররা, প্রায় অনেকেই আর কি, যাদের ভিডিও আমি দেখি তারা অনেকেই কিউআর কোডটা শেয়ার করেছে। তো প্রবলেম হলে তো সবার হবে, শুধু তো আমার হবে না। তো একবার আমি আবার কিউআর কোডটা পোস্টটাকে ডিলিট করতেও চাইলাম, তারপরে সবার ভিডিও ঘুরে ঘুরে দেখলাম যে না, সবার কিউআর কোড আছে, সব ঠিক আছে। তো আমি তো মানে টেনশানে কী করব কী না করব কিছুই বুঝতে পারছি না। অনেক টেক চ্যানেল দেখলাম কেন এরকম হয়, তো ওখানে ওটাই বলছে যে স্ট্রাইক আসলে এরকম হতে পারে, বা অনেক সময় হচ্ছে তোমার ইউটিউব থেকে কোনো প্রবলেম হলে এরকম হতে পারে। তো ইউটিউব থেকে এরকম প্রবলেম হলে তো সবার হবে, শুধু তো আর আমার হবে না। তো এরকম করতে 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 একেবারে মানে বিকেলবেলা আমি তো ট্রাই করেই যাচ্ছি, ভিডিও বানানো স্টপ করে দিয়েছিলাম যে যদি আপলোডই করতে না পারি ভিডিও বানিয়ে কী করব, সেই জন্য আর ভিডিও বানাইনি। পরে বিকেলের দিকে ভিডিও বানিয়েছি, যখন চ্যানেলটা আমার ঠিক হয়ে গেল, যখন আমি শর্টস আপলোড করতে পারছি দেখলাম, ঠিক তখনই আমি বাকি ভিডিওটা শ্যুট করে একটা ব্লগ আকারে করি। কারণ আমার তো এখন মানে পোস্ট করেও দেখতে হবে যে ভিডিও ঠিকঠাক পোস্ট হচ্ছে কি না, দেখা যাচ্ছে কি না, সেটাও একটা দেখার ব্যাপার। তো সেই জন্য বিকেলবেলা থেকে আবার ব্লগ কন্টিনিউ করলাম, ব্লগ বানালাম। আর এই ছিল কথা, কী জন্য হলো আমি এখনও বুঝতে পারছি না। অনেকক্ষণ ধরে আমি টেকনিক্যাল চ্যানেলগুলো দেখেই যাচ্ছি দেখেই যাচ্ছি, তো ওই ওটাই বলছে যে স্ট্রাইক আসলে হতে পারে যে আপনি ভিডিও দিতে পারছেন না, শর্টস কিছু দিতে পারছেন না, আর না হলে ইউটিউবের থেকে কোনো প্রবলেম হলে তাহলে সেটা হবে, সেক্ষেত্রে সবার হতে হতে পারে, বা কোনো একটা পার্টিকুলার জায়গার হতে পারে, কোনো একটা দেশের হতে পারে। মানে এত কিছু বলে টেকনিক্যাল চ্যানেলে যে মাথাটাই পুরো ঘুরিয়ে পুরো মাথাটাই জাম করে দেয়। আবার চ্যানেল অনেক সময় নাকি রিমুভ হয়ে যেতে পারে, এটা শুনে তো আমার আরও পুরো মাথা গরম যে চ্যানেল রিমুভ হয়ে যেতে পারে। তো এখন নাকি আবার অনেকের চ্যানেল রিমুভ হয়ে যাচ্ছে, ইউটিউব চ্যানেল কী কারণে হচ্ছে, তো সেইটা আরও বেশি ভয় লাগছিলো, একদম বুক ধরফর করতে শুরু করে দিয়েছিল যে কী হবে, আমার এত কষ্ট করে দু বছরের প্রায় দু বছর হতে চললো আমার ইউটিউব চ্যানেল, তো দু বছরের খাটনি যদি এভাবে হঠাৎ করে উড়ে চলে যায় আমি তো পাগলই হয়ে যাব। তো যাই হোক, অবশেষে চ্যানেলটা ঠিকঠাক হয়েছে, এখন শর্টস আমি আপলোড করতে পেরেছি। কালকে দেখি ব্লগটা এডিট করে আজকে রাতেই পোস্ট মানে আপলোড করে রাখবো আর কি। তো এই ছিল আমার আজকের আজকের চ্যানেলের আত্মকথা। তো এই নিয়ে ভীষণই টেনশনে ছিলাম, এখন যেহেতু ঠিক হয়ে গেল তো মাসুমকে এখন পড়াতে নিয়ে বসাবো। সন্ধ্যা হয়েও গেছে, সন্ধ্যার চা খাওয়া আমাদের হয়ে গেছে, মাসুম এদিকে পড়তে বসে গেছে, আমি এই যে কথা বলছি জন্য ও চুপ করে আছে।
আমি তো বসেই গিয়েছি,
তো চলো হুম তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে।
আর্জেন্ট কথা বলছি বলে পড়ি নাই অতক্ষণ।
আর কি বলবো, টেনশন থেকে মুক্ত হয়েছি, এটাই খুব ভালো লাগছে। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর চ্যানেলটাকে নতুন মানে আমার চ্যানেলে দেখো কথা বলতে পারছি না, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে যেও। আজকের মতন বিদায় নিচ্ছি, সবাইকে আসসালামু আলাইকুম, শুভরাত্রি, টাটা।
Tata tata tata.
Lollipop খেতে খেতে টাটা। কতক্ষণ থেকে খাও এটা তুমি?
এই যতক্ষণ থেকে।